নুরু তো অনেক অভিনয় হতে পারে এবং মব সৃষ্টি করার জন্য সে একাধিকবার, এইরকম না তো একাধিকবার।
আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন জাতীয় পার্টির সকল নেতাকর্মী আপনাদের সেই দিক নির্দেশনা মেনে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে। আমরা এটা এটা হচ্ছে রাষ্ট্রের বিষয়, এটা আমাদের কোনো বিষয় না। না, এটা রাষ্ট্রের বিষয় তো, এটা তো আমাদের কোনো বিষয় না। রাষ্ট্র যেখানে নিরাপত্তা মনে করে সেখানে পুলিশ দিবে, নিরাপত্তা রাখার দরকার প্রয়োজন মনে সেটা রাষ্ট্র দিবে। এখানে তো আমাদের কোনো বিষয় নয় ভাইয়া। অনেকেই আহত হয়েছেন না, এগুলি শোনেন, যখন একটা ঘটনা ঘটে যখন একটা ঘটনা ঘটে তখন রাগে রাগে দুঃখে বাবাকেও শালা বলে অনেকে, সেই কথা তো ধরতে হয় না। তখন তার কে কোথা থেকে কি বলছে না বলছে এগুলি এগুলি তো আমাদের আমরা শুনিও নাই, দেখিও নাই। কারণ তখন আমরা আমাদের অফিস রক্ষা করার জন্য ব্যস্ত, আমরা আমাদেরকে রক্ষা করার জন্য ব্যস্ত। সুতরাং তখন কে কি বলছে বিচ্ছিন্নভাবে এগুলি তো আমাদের শুনি না ভাই। আমরা হয়তো আপনি শুনেছেন, আমরা জানি না। আপনারা যদি থেকে থাকেন, আপনারা একদম পুরো এখানে পুলিশ প্রশাসন ছিল, প্রশাসন ছিল, সুতরাং সবাই দেখছে। আর এখন মিথ্যে কথা বলে কেউ সার পাবে না। এই যে আপনারা আছেন, আপনাদের সামনে আমি একটা মিথ্যে কথা বললে এটা সারা দুনিয়া হয়ে যাবে। সুতরাং এক আমরা আগে করেছি, আমরা আমরা আমাদের এখানে বসে আছি, আমাদের ঘরে বসে আছি, আমাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে পার্টি বসে বসে আছি। জাতীয় পার্টির নয় বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি হুসাইন মাহমুদ এরশাদ করে নাই একশোটি, আপনারা গুগলে চার্জ দিবেন, একশোটি ভালো কাজ আছে এদেশে, একশোটি উন্নয়ন কর্মকাণ্ড আছে। আমরা তো কোনো খারাপ কাজ করি নাই। আমরা নির্বাচনে গিয়েছি, নির্বাচনে যাওয়া তো অন্যায় না, এটা সাংবিধানিক মোতাবেক আমরা নির্বাচনে গিয়েছি। এখন অন্যান্য দলও গেছে, অন্যান্য দলও গেছে। এটা আপনারা যদি ব্যাখ্যা চান, এটা অনেক বড় ব্যাখ্যা আছে। আপনাদেরকে রোদের মধ্যে গরমের মধ্যে দাঁড়ায় আমি ব্যাখ্যা দিতে চাই না। ব্যাখ্যা এটা আমরা অনেকবার দিয়েছি। তার মধ্যে আমরা মানুষ, আমরা জাতীয় পার্টি যারা করি আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা যদি কোনো ভুল করে থাকি, আমরা জাতির কাছে বারবার যদি যদি কোনো ভুল করে থাকি মাপ হয়ে যাবে। এরকম বিশ্বে অনেকজন মাফ করেছে, মাপ চেয়েছে। আমি এই জন্য বলছি যে আমি দলের পক্ষ থেকে না, আপনারা জানতে চেয়েছেন, আমি বলেছি আমার মহাসচিব আছে, সাংবাদিক সাংবাদিকদের সাথে কথা বলছেন, আপনারা ওনার কাছে যান। আমি এগুলি আমার দলের পক্ষ থেকে বলছি না। আর এগুলি এমন কোনো কথা না, ফেক কথা না যে এটা ট্রল করা হবে।
আপনাদের অনেক নেতাকর্মী বলেছে যে নুরুল হক নূর ভাইরাল হওয়ার জন্য সে ইয়া পড়ে গিয়েছে।
এটা নেতাকর্মীদের কথা, not me.
এটা তো আসলে এরকম তো এরকম বহুতবার করছে ও।
আমি আমার জায়গা থেকে কথা বলতে পারি না। আমরা কারো সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য করি।
নুরু তো অনেক অভিনয় হতে পারে এবং ও এরকম বহুতবার করছে আর কি। মব সৃষ্টি করার জন্য সে একাধিকবার, এইরকম না তো একাধিকবার বাংলাদেশের মানুষকে বিবৃতি করতেছে, বিব্রত করতেছে, তাদেরকে নষ্ট করতেছে এবং বাংলাদেশের মানুষকে তারা যে হাঙ্গামা দাঙ্গা করে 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 মানুষকে ই করতেছে, এই দেশে ক্ষতি করতেছে। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নাম্বারে এই বাংলাদেশে।